তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি। আমি এখন যাব নিচে, মাকে আজকে বিসর্জন দিতে হবে, তো সেখানেই আজকে সিঁদুর খেলা হবে আর ওখানেও ধুনুচি নাচ হবে। তো মনটা সত্যি খুব খারাপ, যেহেতু 3-4 দিন ধরে একই জায়গায় আমরা সবাই খুব মজা করা হয়েছে, সমস্ত অনুষ্ঠান হয়েছে, আবার এক বছর পরে আবার এই দিনটা আসবে, সবাই আবার এক জায়গায় হব। তো কিছু করার নেই, এটা তো নিয়মই। তো তার জন্য আমি পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, এখন যাব নিচে, সিঁদুর খেলা হবে। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আর মাকে কোথায় নিরঞ্জনে দেওয়ার জন্য যাওয়া হয়, কি কি ব্যবস্থা করা হয়েছে, আর আজকে সন্ধেবেলায়ও একটা হালকা পাতলা পিকনিকের ব্যবস্থা করা হয়েছে। তো তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আমি তো রেডি হয়ে নিচে চলে এসেছি। এসে দেখি মায়ের বরণের জন্য সমস্ত কিছু জোগাড় করছে আর সবাই এখানে গুছিয়ে চলে এসেছে। আর এখানে মায়ের কি নিয়মে বরণ করা হয়, কেমনভাবে কি করা হয় সেটাই তোমরা এবার দেখে নাও।
সব ভেঙে চুরে চলে এসেছে।
নাও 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 নাও, তুমি শুরু করো। এ নিভা, নিভা, दो दो मुझे दो। दे, मैं वीडियो कर लूंगी। दे मुझे, वीडियो कर लूंगी।
মোটামুটি মায়ের বরণ সবারই কমপ্লিট। এবার সবাই সিঁদুর খেলা করে নিচ্ছে। তো দেখো পুরো দুর্গা পুজোর মতন মনে হচ্ছে, কিন্তু এটা দুর্গা পুজো না, এটা সরস্বতী পুজোয় আমরা এখানে এরকমই নিয়মটা করি। আর দেখো সবাই কত সুন্দর সিঁদুর খেলা করছে। আর এদিকে আমাকেও দিদিভাই মাখিয়ে সিঁদুরটা পরিয়ে দিল, আর আমিও দিদিভাইকে সিঁদুরটা পরিয়ে দিলাম। তো খুব খুব মজা হয়েছে, তোমরা পুরো ব্লগটি দেখো তাহলে বুঝতে পারবে।
ভালো করে দাও।
আর না, শেষ তোমার জন্য এটা লাস্ট রাখা ছিল। করলে ভালো ভালো লাগে।
অনেক সময় পর তোমাদের দাদাভাইয়ের সাথে আমার দেখা হলো। তো ওকে আমি বলছিলাম যে একটু সিঁদুর মাখিয়ে দিই, তো ও বলছে না না আমার মিটিং আছে, তো ওকে আর মাখানো হয়নি। তো আর এই দাদাটাকে হলুদ মাখানো হচ্ছে, তার কারণ নাকি যাদের এই সরস্বতী পুজোর দিন হলুদ মাখানো হয় তাদের নাকি সামনের বছরে বিয়ে হয়ে যায়। তো এই নিয়মটা নাকি এখানে আছে। তাই এখানে এখনও দুটো তিনটে দাদার এখনও বিয়ে হয়নি আর কি। তো তাদেরকে ধরে বেঁধে এনে রীতিমতো হলুদ মাখানো হচ্ছে। আর এই দেখো আরও একজনকে হেমন্ত দাদা ধরে নিয়ে আসছে, ওই দেখো। তো এখানে এই নিয়মটাই আছে। তো তোমরা ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আর মজাও পাবে। সব কিছু করার পর এখানে একটু চিড়ে ভোগ দিয়ে দেওয়া হচ্ছে সবাইকে। আর এটা খাওয়ার পরেই সবাই ঠাকুরটাকে বিসর্জন দেওয়ার জন্য আমরা বেরিয়ে পড়ব। তো এটা সকালেও দেওয়া হয়েছিল, কিন্তু সকালে কম লোকজন ছিল বলে এখন আবার একটু মাখানো হয়েছে, তাই সবাইকে এখন দেওয়া হচ্ছে। এখানে আমি সবাইকে দিচ্ছিলাম আর দুটো দিদিভাই ছিল।
তো আমরা এখন যাব ঠাকুরটা বিসর্জন দিতে। তো সবাই বেরিয়ে পড়েছে, এখন আমরাও যাব। তো তোমরা ব্লগটি দেখতে থাকো।
হ্যাঁ, আমাদের এই গলিটার ভিতরে না খুব ইয়ে হবে, কেন বলো তো মমিতা দি? মমিতা দি মানে এই কটা দিন ধরে একসাথে টানা ছিল না, আমাদের কিন্তু বেশি কষ্ট হবে। তারপরে রবিবার ছুটি নেই, কেউ ঘরে থাকবে না, একটা আলাদাই মানে মন খারাপ থাকবে।
ওরা তো ডিউটিতে যায়, মজা যায়, আমরা একা এক একজন এক একজনের ঘরে একা একা থাকি চার দেওয়ালের মাঝখানে। ওরা ডিউটিতে গিয়ে পাঁচটা ওদের বন্ধুদের দেখতে
আনন্দ মজা করতে করতে আমরা ঝিলের ধারে চলে এসেছি। এবার এই ঝিলটাতেই আমরা সরস্বতী মায়ের মূর্তিটাকে বিসর্জন দেব। আর দেখো এই ঝিলের মাঝখানে একটা মন্দিরও আছে জলের ভিতরে আর কি। তো এখানেই ঠাকুরটাকে বিসর্জন দেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো ব্লগটি, ভালো লাগবে।
অসুস্থ হয়ে পড়েছেন আপনি?
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
তো ঠাকুর বিসর্জন দিয়ে বাড়িতে চলে এসেছি। অনেক মজা হয়েছে, অনেক আনন্দ হয়েছে, সবটাই তোমরা ব্লগের ভিতরে দেখতে পাবে। আর এখন ফ্রেশ হয়ে নিচে যাব একটু, সবার যারা যারা আমরা গেছিলাম প্রতিমা নিরঞ্জনের জন্য, সবার জন্য এখন একটু পিকনিকের আয়োজন করা হয়েছে। তো এখন ফ্রেশ হয়ে নিচে যাব, তোমরা ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আবার ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা। তো বন্ধুরা আমি রেডি হয়ে গিয়েছি, এবার নিচে গিয়ে আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর কি কি মেনু আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো। এই যে আমি এখন বেরিয়ে যাচ্ছি।
একসাথে বসলাম,
ওখানে গিয়ে আবার তোমাদের সাথে।
তো আমি ঘর থেকে বেরিয়েই দেখি অলরেডি অনেকে খেতে বসে পড়েছে। এটা আমি উপর থেকে ভিডিওটি করছি, যেহেতু আমাদের ঘরের নিচেই পুজোটি হয়েছে। তো চলো তোমরা ভিডিওটি পুরোটাই দেখতে থাকো। সবার মোটামুটি খাওয়া দাওয়ার পরে আমরাও খেতে বসে পড়েছি এখানে। এই যে সবাই বসে পড়েছি আমরা, আর এখানে প্লেটও দিয়ে দিয়েছে। পাশের একটা দিদিভাইয়ের থেকে জলটাও আমি নিয়ে নিয়েছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের প্লেটটাতেও আমি ধুয়ে দিলাম। আর এদিকে আরেকটা দাদাভাই আমাদেরকে ভাত দিয়ে দিল। আর আজকে তেমন কোনো মেনু হয়নি, আজকে সিম্পল ডাল, আলু মাখা আর চিকেন হয়েছে। তো আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ডাল আর আলু সেদ্ধ পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। যখন চিকেনটা দিয়েছিল সেই সময় আমি আর ভিডিও করতে পারিনি, তো তোমরা পুরোটাই দেখে দেখো।
আলু সিদ্ধ, ডাল, ভাত, মাংস। হ্যাঁ হ্যাঁ, দে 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 দে।
আমারই ভোট গিয়ে একজন ছিল,
মাংস আনছি, তোরা লেট কর। क्यों मैं मनी भैया गैप हो गया, थोड़ा दूर हो गया बीच में। খাই কেউ খায়নি, সব মোবাইলের দিকে দেখছে, খেতে হবে তো।
উনিও তো একটা কাজ করছে, ওই জন্য আমরা তাকিয়ে
হবে তো বলছি।
যা লাড্ডু যা, নাচ নাচ নাচো বাবা নাচো, হ্যাঁ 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 নাচো নাচো নাচো। আরে
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি। আজকে অনেকটা মজা হলো, সবাই এক জায়গায় হয়েছিলাম। সন্ধেবেলা একটা পিকনিকের আয়োজনও ছিল, সেটা তো তোমাদেরকে বললামই। তো ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই এন্ড করছি। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও যখনই আপলোড করব তখনই সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা যায়, তার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।